يا من صليت بكل الأنبياء، يا من في قلبك رحمة للناس.
আসসালামু আলাইকুম, রমাদান মোবারক সবাইকে। অনেকদিন পর ভিডিওতে আসা হলো, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই আয়োজনটা আমাদের পথচারীদের জন্য। আপনারা কি একবার ভেবে দেখেছেন রাস্তায় গেলে কত মানুষ অসহায়? আসলে এগুলো দেখলে খুব কষ্ট লাগে নিজের কাছে। আমি আজকে এই আয়োজনটা করেছি, আলহামদুলিল্লাহ আমার কাছে খুব শান্তি লাগছে যে আমি আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু দিয়েছি আলহামদুলিল্লাহ। আসলে আমি এই ভিডিও শো করছি না, কারণ আমার মতো সবাই এগিয়ে আসুন এই ভিডিও দেখে। এখানে আমি কিছু আইটেম রেখেছি, খেজুর, ডিম, চিকেন, পোলাও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একটা মানুষকে খাওয়ানো খুবই একটা শান্তি, মানে ভেতরে একটা শান্তি লাগে। আমি আমার সামর্থ্য অনুযায়ী দিচ্ছি, আপনারাও এগিয়ে আসুন আমার মতো দেখে। আসলে গরিব অসহায়দের মাঝে দেওয়াটাই খুব শান্তি একটা, আলহামদুলিল্লাহ। একবার পথচারীদের দিকে তাকিয়ে দেখবেন, ওরা না খেয়ে থাকে, কিভাবে ওরা ইফতার করে, সেহরি করে, অনেক কষ্টে। আসলে এগুলো দেখে আমার কাছে খুবই কষ্ট লাগে। সো আমি আজকে ওদের জন্য অনেক কিছু আইটেম করেছি আমি আমার সামর্থ্য অনুযায়ী, আলহামদুলিল্লাহ। আমি যেগুলো দিয়েছি মানে ওরা অনেক খুশি হয়েছে আলহামদুলিল্লাহ। আমার কাছে অনেক শান্তি, কারণ আমি যখন গরিব দুঃখীদের বা এতিম বাচ্চাদের খাওয়াতে পারি তখন আমার কাছে অনেক ভালো লাগে, অনেকটাই ভালো লাগে। কারণ আমি নতুন তো ব্লগে, তাই আমি এর আগে যেই মানে যেই আয়োজন করতাম ওইগুলো আমি আসলে দেখাতে পারি।
দেখাতে পারিনি।
মাঝে একটা শান্তি লাগে, এই শান্তিটাই গরিব দুঃখীদের মাঝে যখন খাওয়াবেন তখন একটা নিজের কাছে খুব শান্তি লাগে আলহামদুলিল্লাহ। খুব ভালো লেগেছে আমার কাছে, আসলে সবার কাছে ভালো লেগেছে। এই এই খাবারগুলো আমি সবার মাঝেই দেওয়ার জন্য চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ, খুব ভালো লেগেছে। সবাইকে খাওয়ানোর মাঝে একটা শান্তি আসে। সো আস্তে আস্তে সব প্যাকেট করা হলো, প্যাকেট করা হচ্ছে আস্তে আস্তে সব কিছুই সব কিছু প্যাকেট করা হবে, একটা একটা করে মনে করে করে দিয়ে দিলাম। খুব একটা আনন্দের বিষয়। যখন পথচারীদের দিকে তাকাই না তখন খুবই কষ্ট লাগে যে আমরা তো আলহামদুলিল্লাহ আছি, কিন্তু ওরা অনেক কষ্টে আছে। আসলে আল্লাহ ওদেরকে অনেক ভালোবাসে, আল্লাহ গরিবদেরকে অনেক ভালোবাসে। আল্লাহ যাদেরকে ভালোবাসে, আমরা যদি তাদেরকে ভালোবাসি তাহলে তো আমাদের কোনো লস নাই, তাই না?
रोज़े नमाज़ें और कुरान है ये सब रूहे ईमान, नूरे रमज़ान।
আসলে আমি যতটুকু নিয়ত করেছি বা যাদের মাঝে খাওয়াবো বলে নিয়ত করেছি, আলহামদুলিল্লাহ সবারই হয়েছে, সবারই একমিলভাবে হয়েছে। এটা আমার কাছে খুবই আনন্দের বিষয় লেগেছে। সবার মাঝেই সব কিছু বিতরণ করেছি, খুবই ভালো লেগেছে, সমান সমানভাবে হয়েছে, এটাও আমার কাছে আলহামদুলিল্লাহ। আসলে সব কিছুর বিষয়ে শুকরিয়া আলহামদুলিল্লাহ। মন থেকে একটা করতে পারাটাই শুকরিয়া আলহামদুলিল্লাহ, মন থেকে কিছু করাটাই শুকরিয়া আলহামদুলিল্লাহ। আল্লাহর কাজে আল্লাহর কাজ করা এটাও শুকরিয়া আলহামদুলিল্লাহ। সো দেখতে থাকুন কিভাবে প্যাকেট করেছি।
يا من صليت بكل الأنبياء، يا من في قلبك رحمة للناس، يا من صليت بكل الأنبياء، يا من في قلبك رحمة للناس، يا من صليت بكل الأنبياء، يا من في قلبك رحمة للناس.
সো অনেকগুলো প্যাকেট হয়ে গেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি যতটুকু নিয়ত করেছিলাম ওইটাই হয়েছে। আসলে বাসার সবাই এই কাজে অনেক হেল্প করেছে আলহামদুলিল্লাহ। আল্লাহর কাজে হেল্প করা অনেক ভাগ্যের ব্যাপার আলহামদুলিল্লাহ। এখন সবগুলো খাবার নিয়ে যাবে, সবগুলো প্যাক করা হয়ে গেছে, সব বের হয়ে যাবে সবগুলো খাবার নিয়ে।
সো আল্লাহ হাফেজ।